ঘুমানোর আগে মাত্র ৭বার এই আল্লাহর নামের এই দোয়াটি পাঠ করেন, সকালের মধ্যেই আল্লাহ পাক আপনাকে সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি যখনই আমলটা করেছি, যখনই বিপদের মধ্যে পড়েছি, যখনই কঠিন মুসিবত চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, তখনই রাতে শোবার আগে আমি মাত্র ৭বার পাঠ করি, আল্লাহর উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা করে সকালের মধ্যেই আলহামদুলিল্লাহ আমি সুসংবাদ পাই। আলহামদুলিল্লাহ, আমি এক বোনকে আমলটা দিয়েছিলাম। এই বোন এই আমলটা করার পরে উনি আমাকে বলেছেন, হুজুর আপনার এই আমলটা আমি করে ফলাফল পেয়েছি। উনি বলেন, হুজুর আমার স্বামীর চাকরি ছিল না, আমি এই আমলটা প্রতিনিয়ত করেছি। আমি কয়েকদিন করার মাত্রই এই আমলটা করার পরেই আল্লাহ পাক আমার স্বামীর ভালো চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা বানানো কোনো কথা না। আমি হাদিসের বই নিয়ে আপনাদেরকে আমি এইসব কথা বলতেছি। এই আমলের কথা কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই এখানে। আপনি যদি আমল করেন, অবশ্যই আল্লাহ পাক এর বদৌলতে আল্লাহ আপনাকে অবশ্যই এর ফলাফল, এর রেজাল্ট আপনাকে দিবেন ইনশাআল্লাহ। এর বিনিময় অবশ্যই আপনাকে দান করবেন। এই জন্য বোনেরা আমার, এই জন্য ভাইয়েরা আমার, আজকে যে আমলটা শিখাই দিব, আল্লাহ পাকের শক্তিশালী কুদরতির নামের একটা দোয়া, ছোট্ট একটা আমল। আপনারা প্রত্যেক দিন ঘুমানো যাওয়ার আগে মাত্র ৭বার পাঠ করবেন। করার পরে আপনারা যেই দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি সকালবেলা এটার সুসংবাদ আপনি পেয়ে যাবেন, ওইটা আপনি হাতে হাতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনি যদি কঠিন বিপদের মধ্যে পড়ে যান, আপনার চাকরি নেই, আপনি অভাবের মধ্যে পড়ে গেছেন, অথবা আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, ঋণের মধ্যে পড়ে গিয়েছেন, অথবা কোনো অসুখের মধ্যে পড়ে গিয়েছেন, বিভিন্ন অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছেন, কঠিন রোগের মধ্যে, যে রোগের জন্য আপনার অনেক টাকা পয়সা যাচ্ছে, তারপরও আপনি সুস্থ হচ্ছেন না, এই দোয়াটি পড়েন ঘুমানোর আগে মাত্র ৭বার পরে ঘুমান, আল্লাহ পাক আপনাকে সকালের মধ্যে আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। সুস্থ হয়ে আপনি ঘুম থেকে উঠবেন, গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর নামের অনেক শক্তি রয়েছে। এই জন্য বোনেরা, এই জন্য ভাইয়েরা, আপনাদেরকে যে আমলগুলো দেই, প্রত্যেকটা আমল আমি কোরআনুল কারিম থেকে দেই। কারণ কোরআনুল কারিমের যে আমলগুলো আপনাদেরকে শিখাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের যে আমল রয়েছে প্রত্যেকটা আমল 100% কার্যকরী। কেউ যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে সেই আমলের রেজাল্ট হাতে হাতে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য বোনেরা আমার, আজকের এই আমলটা আপনারা করবেন। কি সেই আমল, চলেন আমরা শিখে আসি। আপনারা অবশ্যই আমলটা করার পূর্বে ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। আমি সব আমলের আগেই বলি দুরূদ শরীফ পড়েন। কেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আমলের আগে অথবা পরে দুরূদ শরীফ না পড়ে তাহলে তার আমলটা কবুল হয় না, তার আমলটা আসমান এবং জমিনের মাঝে ঝুলে থাকে। যখন দুরূদ শরীফ পড়া হয়, অর্থাৎ আমল হলো আপনি দোয়া পড়তেছেন আল্লাহর কাছে, এই আল্লাহর কাছে দোয়া করা অবস্থায় যদি সাথে আপনি আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যুক্ত করেন, দরুদ শরীফ পড়েন, তাহলে সেই আমল আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ, দুরুদের বরকতে আল্লাহ পাক কবুল করে নেন। চলেন আমরা দোয়াটা শিখি। আপনারা তিনবার দরুদ শরীফ পড়লেন, পড়ার পরে আপনারা শুয়ে শুয়ে মনোযোগের সহিত আল্লাহর উপর ধ্যান দিয়ে আপনারা মায়ার সহিত আপনারা পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। তারা মনোযোগের সহিত, ধ্যানের সহিত, মহাব্বতের সহিত আল্লাহ তাআলার এই শক্তিশালী দুইটা নামের এই দোয়াটা পাঠ করবেন। 7বার পাঠ করে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ যে কোনো মনের আশা আপনার হোক না কেন, সকাল হতে না হতেই আপনি সুসংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা প্রতিনিয়ত করেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। এই জন্য মনোযোগের সহিত, ধ্যানের সহিত, বিশ্বাসের সহিত অবশ্যই আপনারা আমলটা করবেন। সম্মানিত ভাইয়েরা ও বোনেরা আমার, আপনাদেরকে সব সময় বলি, আপনারা আমলের পূর্বে অবশ্যই গুনাহ ছেড়ে দিবেন। আপনারা গুনাহ ছেড়ে দেন এখন থেকে, আপনাদের আমলগুলো দ্রুত দ্রুত আপনার কার্যকরী হবে, আপনি রেজাল্ট পাবেন। এই জন্য অবশ্যই আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে। আপনি গুনাহ করবেন না এবং আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আপনি যে কোনো আমল করেন না কেন দ্রুত ফলাফল ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইসলামের স্বার্থে একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এবং এই ধরনের আমলীয়, শক্তিশালী আমলীয় কোরআনী আমল পেতে অবশ্যই আমাদের রুহানি সমাধান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবেসে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।